নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো তেড়ে মাছের তেল ঝাল রেসিপি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের তেড়ে মাছ নিয়ে নিয়েছি। তেড়ে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ নুন। এখানে কিন্তু নুনটা একটু কমই দেবেন, কারণ এটা একটা নোনা মাছ। নোনা মাছ একটু নুন কমই দিতে হয়, না তো কিন্তু খাওয়ার সময় অতিরিক্ত নুন লাগে। এবারে দুই পিঠ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে মাছটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে মাছটা তলা থেকে লেগে যেতে পারে। এরপরে মাছটাকে কিন্তু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে মাছটা বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু গোল্ডেন ব্রাউন হলেই চলবে। আর এই মাছটা কিন্তু বর্ষাতেই বেশি পাওয়া যায় আর খুব টেস্টি একটা মাছ। অবশ্যই আপনারা এটা বানিয়ে খেয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি খুবই সুন্দর একটা মাছ। মাছটাকে আমি ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিলাম। এরপরে আমি আরও একটু তেল দিয়ে দিলাম 2-3 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম গোটা কালো জিরে ফোড়ন। আর এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা 3 টেবিল চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একটা মিহি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে সর্ষেটা তলা থেকে না পুড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, 3-4টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো মশলাটা কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপরে আরও 5 সেকেন্ড মতো আমি এরকমভাবে লো টু মিডিয়ামে সর্ষেটাকে কষিয়ে নিলাম। সাইড থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে অ্যাড করে দিলাম জল। আমি কিন্তু এখানে খুব বেশি জল দেবো না, কারণ এই মাছটা কিন্তু সেদ্ধ হতে একেবারেই জল লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে গ্রেভিটা ফুটে উঠলে আমি এর মধ্যে একে একে মাছগুলো সাজিয়ে দেব। দেখুন এরকম একটার পরে একটা সাজিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপরে 2 মিনিট মতো লো টু মিডিয়ামে হতে দেব। ফিরে আসলাম 2 মিনিট পর। 2 মিনিট পরে কিন্তু আমি মাছগুলোকে একটু উল্টে দিলাম। তারপরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এটা দেওয়ার পরে কিন্তু আমি কোনো রকম আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। এরকমভাবে আমি 5 মিনিট হতে দেবো একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।